নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার টু থেকে একটি গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। প্রশ্নটি হলো, নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারগুলির বর্ণনা দাও বা অভ্যন্তরীণ সংস্কারগুলির সম্পর্কে আলোচনা করো। তাহলে আজকে ভিডিওটি শুরু করছি। দেখো, প্রথমে তোমরা নোটটি ভালো করে বুঝে তারপরে তোমরা খাতায় লিখে ফেলো। ভিডিও শুরু করার পূর্বে যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তোমরা প্রথমে ভূমিকা বলে পয়েন্ট করবে, একজন সমরকুশলী সেনানায়ক বা রণনিপুণ যোদ্ধা হিসেবেই নয় হাইফেন একজন সুশাসক, সংস্কারক ও সংগঠক হিসেবেও নেপোলিয়ন বোনাপার্ট তার অনন্য কৃতির স্বাক্ষর রেখে গেছেন। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিনি কনসাল হিসাবে ফ্রান্সের শাসনভারের দায়িত্ব নেন। আঠেরোশো চার খ্রিস্টাব্দে তিনি নিজেকে ফ্রান্সের সম্রাট বলে ঘোষণা করেন এবং আঠেরোশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত ফ্রান্সের সম্রাট হিসাবে রাজত্ব করেন। নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কার প্রসঙ্গে ঐতিহাসিক ফিশার বলেন, তার সংস্কারগুলি গ্রানাইট পাথরের শক্ত ভিত্তির উপর স্থায়ীভাবে নির্মিত। His civilian work in France was built upon granite. এরপরে তোমরা পয়েন্ট করবে নেপোলিয়নের সংস্কারের উদ্দেশ্য। নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারের উদ্দেশ্যগুলি হল, এক, তিনি একটি কেন্দ্রীভূত শাসন প্রবর্তন ও জনহিতকর কার্যাবলীর মাধ্যমে ফরাসি জাতির কৃতজ্ঞতা ভাজন হতে চেয়েছিলেন। দুই, তিনি সমগ্র ফ্রান্সের শিক্ষা, আইন, বিচার, অর্থনীতি ব্যবস্থার উন্নতি বিধান করতে চেয়েছিলেন। তাই তিনি নিজেই বলেছেন যে ইনভার্টেড কমা, আমি এমন গৌরব রেখে যেতে চাই যা ভবিষ্যৎ বংশধরদের কাছে উদাহরণ হয়ে থাকবে। এরপরে তোমরা পয়েন্ট করবে নেপোলিয়নের সংস্কার, অর্থাৎ তোমাকে যেটা প্রশ্নে চাওয়া হয়েছে। এক নম্বর পয়েন্ট, শাসনতান্ত্রিক সংস্কার। বিপ্লব এবং যুদ্ধ বিধ্বস্ত ফ্রান্সে আইনের শাসন প্রবর্তন করে দেশবাসীর মনে শান্তি ও নিরাপত্তা প্রদান করা ছিল নেপোলিয়নের উদ্দেশ্য। এই উদ্দেশ্যে তিনি এক নম্বর পয়েন্ট, একটি কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা গড়ে তোলেন এবং শাসন ব্যবস্থার প্রতিটি ক্ষেত্রে নিজ আধিপত্য স্থাপন করেন। দুই, তিনি এই আইন পরিষদকে স্টেট, ট্রিবিউনেট, লেজিসলেটিভ বডি ও সিনেটে এই চারটি কক্ষে বিভক্ত করেন।
তিন, তিনি সমগ্র ফ্রান্সকে তিরাশিটি প্রদেশ এবং প্রদেশগুলিকে পাঁচশো সাতচল্লিশটি জেলাতে ভাগ করেছিলেন। প্রদেশ ও জেলাগুলোর ক্ষমতা কনসাল কর্তৃক নিযুক্ত প্রিফেক্ট ও সাব প্রিফেক্টদের হাতে রাখা হয়। তাছাড়া তিনি বিচার, পুলিশ বিভাগের পরিবর্তন সাধন করেন, যোগ্যতা অনুযায়ী ব্যক্তিদের নিয়োগ করেন। এরপরে তোমরা পয়েন্ট করবে দু নম্বর, অর্থনৈতিক সংস্কার। দেশের অর্থনৈতিক সংকটকে দূর করার জন্য তিনি বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেন। এক, আর্থিক পুনর্গঠনের উদ্দেশ্যে নেপোলিয়ন আঠেরোশো খ্রিস্টাব্দে কেন্দ্রীয় ব্যাংক বা ব্যাংক অফ ফ্রান্স স্থাপন করেন। এই ব্যাংকের মাধ্যমে তিনি মুদ্রা ব্যবস্থায় সংগঠন ও ব্যবসা বাণিজ্যের উন্নতি সাধন করেন। দু নম্বর পয়েন্ট, ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য চেম্বার অফ কমার্স ও স্টক এক্সচেঞ্জ স্থাপন, রাস্তাঘাট নির্মাণ ও বন্দরগুলির উন্নয়নে সচেষ্ট হন। তিন নম্বর, তিনি ফ্রান্সের অর্থনৈতিক ব্যবস্থাকে মজবুত করার জন্য সোনা ও রূপার মুদ্রা চালু করেন এবং সরকারি দপ্তরের ব্যয় সংকোচ ও অডিট প্রথা চালু করেন। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলি, তোমাদের এই নোটটি তোমাদের পরীক্ষায় এসে থাকে, খুবই গুরুত্বপূর্ণ নোট। তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত নোটটি ভালো করে বুঝে খাতায় লিখে নাও। তিন নম্বর পয়েন্ট, শিক্ষা সংস্কার। নেপোলিয়ন ফ্রান্সের শিক্ষাক্ষেত্রে প্রভূত উন্নতি সাধিত করে। এগুলো হলো, এক, তিনি প্রতি পৌরসভায় একটি করে প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেন। তাছাড়া মাধ্যমিক, বিজ্ঞান, চিকিৎসা, কারিগরি ও আইন বিদ্যালয় তিনি প্রতিষ্ঠা করেন। দুই, সামরিক শিক্ষাদানের জন্য উনত্রিশটি লাইসি বা সরকারি আবাসিক বিদ্যালয় স্থাপন করেন। তিন, সমগ্র ফ্রান্সে একই ধরনের শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের উদ্দেশ্যে আঠেরোশো আট খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন ইম্পিরিয়াল ইউনিভার্সিটি অফ ফ্রান্স। এই বিশ্ববিদ্যালয় থেকে সর্বস্তরের পাঠ্যসূচি তৈরি হতো। এরপরে তোমরা চার নম্বর পয়েন্ট করবে বিচার সংস্কার। নেপোলিয়নের সর্বশ্রেষ্ঠ কৃতি হল বিচার সংস্কার তথা কোড নেপোলিয়ন বা আইন সংহিতা। দু হাজার দুশো সাতাশিটি ধারাযুক্ত ছিল এই আইন সংহিতা। নেপোলিয়ন চারজন আইনবিদদের নিয়ে চার বছরের অক্লান্ত পরিশ্রমে এটি রচিত করেছিল। এই আইন সংহিতাকে তিন ভাগে ভাগ করা যায়: ক দেওয়ানি আইন, খ ফৌজদারি আইন এবং গ বাণিজ্যিক আইন। এই আইন সংহিতা অনুসারে এক, আইনের দৃষ্টিতে সকলের সমান অধিকার প্রতিষ্ঠা হয়। দুই, যোগ্যতার ভিত্তিতে সরকারি চাকুরিতে নিয়োগের ব্যবস্থা করা হয়। তিন, ব্যক্তি স্বাধীনতা স্বীকৃত হয়।
এরপরে তোমরা পাঁচ নম্বর পয়েন্ট করবে ধর্মীয় কারণ। ফ্রান্সের বিপ্লবের প্রারম্ভে ফরাসি সংবিধান সভা Civil Constitution of the Clergy নামক এই আইন দ্বারা চার্চের যাবতীয় সম্পত্তি বাজেয়াপ্ত করে চার্চকে রাষ্ট্রের নিয়ন্ত্রণে নিয়ে আসে। এর ফলে রাষ্ট্রের সঙ্গে পোপের বিরোধ শুরু হয়। নেপোলিয়ন আঠেরোশো এক খ্রিস্টাব্দে পোপ সপ্তম পায়াসের সঙ্গে ধর্মমীমাংসা চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তির শর্তে স্থির হয় যে এক, গির্জা ও তার বিষয় সম্পত্তির জাতীয়করণকে পোপ মেনে নেবেন। দুই, রোমের ক্যাথলিক ধর্ম ও চার্চগুলিকে ফ্রান্সের সরকার স্বীকৃতি দেবে। তিন, ফ্রান্সের জনগণ ধর্মীয় স্বাধীনতা লাভ করবে এবং ফ্রান্স ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে মর্যাদা পাবে। ঐতিহাসিক কোবান বলেন, কনকর্ডাট ছিল নেপোলিয়নের একটি মহান জয়। এরপরে তোমরা ছ নম্বর পয়েন্ট করবে অন্যান্য সংস্কার। এক নম্বর পয়েন্ট, নেপোলিয়ন যোগ্য ও গুণী ব্যক্তিকে সম্মানিত করার জন্য লিজিয়ন অফ অনার বা রাষ্ট্রীয় খেতাব প্রবর্তন করেন। তোমাদের পরীক্ষায় এটি এক নম্বরে এসে থাকে, এমসিকিউ প্রশ্ন বা এসিকিউ প্রশ্ন হিসাবে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। লিজিয়ন অফ অনার কি এভাবে এসে থাকে। দু নম্বর, তিনি ফ্রান্সের লুভর মিউজিয়ামকে বিশ্বের শ্রেষ্ঠ মিউজিয়ামে পরিণত করেন, এটাও তোমাদের এক নম্বরে এসে থাকে। তিন, তিনি খাল, সেতু, বন্দর, যোগাযোগ ব্যবস্থার উন্নতি করেন এবং বেকার সমস্যার জন্য নানা পরিকল্পনা করেন। এরপরে তোমরা শেষে একটা প্যারা করবে, বিপ্লব বিধ্বস্ত ফ্রান্সে নেপোলিয়ন শান্তি, স্থিতি ও অর্থনৈতিক সমৃদ্ধি ফিরিয়ে আনেন এবং ফ্রান্স একটি শক্তিশালী দেশে পরিণত হয়। তার উন্নয়নমূলক সংস্কারবলীর প্রশংসা করে ডেভিড টমসন বলেন, অষ্টাদশ শতকের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ প্রজাহিতৈষী শাসক বলে তাকে অভিহিত করেছেন। তাহলে আজ তোমাদের কাছে ইতিহাস বইয়ের এই চ্যাপ্টার টু থেকে একটি গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি নোটটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এইরকম তথ্যযুক্ত গুরুত্বপূর্ণ নোট বা ভিডিও তোমরা পেয়ে যাবে। আমি প্রথম থেকে তোমাদের যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরছি, তোমরা এই সকল প্রশ্নের উত্তরগুলি এখন থেকে তৈরি করে নাও, দেখবে এগুলোর মধ্যে থেকে তোমরা পরীক্ষা অবশ্যই কমন পাবে। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।